আসলে তার পতনের ঘন্টা বেজে গেছে অনেক আগেই, কিন্তু এটা মনে করি তার সর্বশেষ, তার ক্ষমতার যে ক্ষমতার উৎস, সেখানে সে নিজেই পেরেক মেরেছে। এই তথাকথিত জুলাই সন্ত্রাসীদের, সন্ত্রাসী যদি না হবে তাহলে কেন তারা তাদের দায় মুক্তি দিবে? আচ্ছা, আওয়ামী লীগ ক্ষমতা এলে কি আপনাকে আমাকে বক্তব্য দেওয়ার দায় মুক্তি দেবে? দেবে না। আমরা নেব কেন তা? আমরা যা বলেছি এগুলো দায়ভার আমাদের নিতে হবে। আমরা ভুল বললেও দায়ভার নিতে হবে, শুদ্ধ বললেও দায়ভার নিতে হবে। মুক্তিযোদ্ধাদের কোনোদিন দায়, পৃথিবীর কোনো দেশেই মুক্তিযুদ্ধের সময়, একটা দেশ স্বাধীনের সময় তাদের কাউকে দায়ভার দেয় নাই। কিন্তু আজকের এই জুলাই সন্ত্রাসীদের কেন দায়ভার লাগে? কারণ ওই যে বঙ্গবন্ধু হত্যাকারীদের, বঙ্গবন্ধুকে যখন সপরিবার হত্যা করে তাদের দায় মুক্তি প্রয়োজন ছিল, কারণ সেটা ছিল মহা অপরাধ। আর আজকে যেটা করেছে এটা তার চাইতে বেশি অপরাধ। সুতরাং তাদের একটা ভীতি আছে যে আইন আদালতের মুখোমুখি হতে হবে। বিভিন্ন জায়গায় বলেছি, পাবলিক এদের পেটে পাড়া দিয়ে নারী ভুড়ি গু বাইর করে ফেলবে। প্রমাণ পাচ্ছেন তো? আচ্ছা, আপনি দায় মুক্তি দিয়েছেন, ভালো কথা। এর আগে দায় মুক্তি দিয়েছিল চৌত্রিশ বছর পরে কিন্তু বিচার হয়েছে, হয়েছে কিনা? মানে দুই যুগ আড়াই যুগ পরে কিন্তু বিচার হয়েছে।
জি।
বঙ্গবন্ধুর খুনিরা কিন্তু দায় মুক্তি দেওয়ার পরে তাদের পালিয়ে থাকতে হয়েছে, আজও তাদের পালিয়ে থাকতে হয়। এই যে ইউনূসের বট বাহিনী, জামাত বাহিনী, পাকিস্তান বাহিনী ক্ষমতায় থাকার পরেও, পাকিস্তানের দোসরেরা ক্ষমতা থাকার পরেও সেই বঙ্গবন্ধুর খুনি যারা লুকিয়ে আছে তারা কিন্তু লুকিয়েই থাকে এখনো, এখনো কিন্তু বের হইতে পারে না। তেমনি এই যারা জুলাই সন্ত্রাসী, তাদের যতই দায় মুক্তি দেয়, তারা হয়তো ভাবতেছে দুই তৃতীয়াংশ আসনে আওয়ামী লীগ জিতবে না, আর এই বিচারও হবে না। এটা তারা মনে করতেছে যে আশিমন ঘেউ জুটবে না, রাত হওয়ার নাচবে না, তাদের বিচার হবে না।
হুম, হুম।
সে আশায় ঘুরে বালি এদের। এই জন্যে দায় মুক্তি দিতে হলো, কারণ তারা অপরাধ করেছে। এই দায় মুক্তি প্রমাণ করে তারা মহা অপরাধী। তারা বত্রিশ নম্বর ভেঙেছে। আচ্ছা, ভালো কথা, দায় মুক্তি দিয়ে দিলেন, তাদের বিচার আদালতে করা যাবে না। আর এখন জয় বাংলা বললেই তাকে জেলে দিবেন। অথচ এখন এই দেশে যারা তথাকথিত সোকল আদম ব্যাপারী সরকার, তারা কি বলেছে যে আগে মামলা দেও, মামলা না থাকলে, মানে আওয়ামী লীগের নামে মামলা না থাকলে আগে ধরতে হবে, তারপরে মামলা দিতে হবে। এটা অফিসিয়ালি ডিক্লেয়ার্ড। কত বড় বজ্জাতি এই দেশের সাথে, গণতন্ত্রের সাথে, বাক স্বাধীনতার সাথে, রাজনীতির সাথে, দেশের সাথে। এর চেয়ে কত বড় বজ্জাতি হতে পারে যে আওয়ামী লীগের লোককে আগে ধরো, তারপরে মামলা দাও। আর আমরা যারা আছি আমাদের ধরবেও না, মামলা দিবে না, ডাইরেক্ট মেরে ফেলবে। এটা তাদের প্ল্যান। কিন্তু তাদের বুমেরাং হবে। জনগণ এগুলো ছাড়বে না। বাংলাদেশের জনগণ এইগুলো দেখতেছে। তার জনগণের বিচার এবং জনগণের আদালতের বিচার সবচেয়ে বড় বিচার। এরা এই ইন্ডেমনিটি নিয়ে ভালো করেছে, আমি মনে করি এই ইউনূস সরকার আমাদের জনগণের পক্ষে কাজটা করেছে। কিভাবে? জনগণ এখন আর কোর্টে যাবে না, সোজা পাড়া দিয়া এই জুলাই সন্ত্রাসীদের পৃষ্ঠপোষক এবং জুলাই সন্ত্রাসীদের পেটে পাড়া দিয়ে পাবলিক গু বের করে ফেলবে, নারী বুড়ি বের করে ফেলবে। খুব ভালো হয়েছে, এটা তার শেষ পেরেক, আর কিছুই করতে হবে না। ডক্টর ইউনূস যা করছে এ পর্যন্ত এটাই শেষ। এরপরে দেখবেন মানুষ প্রতিরোধ করবে। এদের ন্যূনতম হায়া নাই, লজ্জা নাই, এদের ন্যূনতম এদের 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 ন্যূনতম রাজনৈতিক এদের বোধ নাই। এরা এত অসভ্য, এতই তো এত এত ডেসপারেট, এত মূর্খ যে এরা দায় মুক্তি নিয়ে সারা বাংলাদেশের মানুষকে বুঝিয়ে দিল তারা অপরাধ করেছে। কেন আপনাকে দায় মুক্তি নিতে হবে? কেন, কি কারণে দায় মুক্তি নিতে হবে? এই দেশে এই দেশে কোনো মুক্তিযোদ্ধা, কোনো মুক্তিযোদ্ধার কমান্ডার, কোনো সেক্টর কমান্ডারকে দায় মুক্তি দেওয়া নেই। পৃথিবীতে কোনোদিনই দায় মুক্ত দেওয়া হয় না এরকম কাজে। কিন্তু কেন দিয়েছে? কারণ এগুলো অপরাধ। বাংলাদেশে তিনটা বার দায় মুক্তি দেওয়া হলো। এক, বঙ্গবন্ধু হত্যাকারীদের দায় মুক্তি দেওয়া হয়েছিল। আরেকটা বাংলাদেশে দায় মুক্তি দেওয়া হয়েছিল, এটা দুঃখজনক আওয়ামী লীগের আমলে, সেটা হলো বিদ্যুতের মানে বিদ্যুৎ মন্ত্রণালয়, জ্বালানি মন্ত্রণালয়কে দায় মুক্তি দেওয়া হয়েছিল। আর এখন মুক্তি দেওয়া হলো এই সন্ত্রাসী জুলাই যোদ্ধা, সন্ত্রাসী যোদ্ধা নাম দেওয়ার মুক্তিযোদ্ধা না, সারা পৃথিবীর মুক্তিকামী মানুষের প্রতি তারা অশ্রদ্ধা জানিয়েছে এই বদমাইশগুলো। এরা যদি এত বুকে সাহস থাকতো তাহলে কেন ইন্ডেমনিটি দিতে হবে? ইন্ডেমনিটি দিয়ে কোনোদিনই রক্ষা পায় নাই, ইন্ডেমনিটি দিয়ে কোনোদিনই রক্ষা পাওয়া যায় না। তা প্রমাণ ওই মেথড ডালিম ওরফে মেজর ডালিম বলেন আর মেথড ডালিম, সে কিন্তু মাঠে বাড়াইতে বাড়াইতে বের হতে পারে না। তাকে বলেন বাংলাদেশে আসতে, তাকে তখন কেউ কিছু করবে না, আসেন, তারই সরকার তো ক্ষমতায়। এখন তো ইলিয়াসের সরকার ক্ষমতায়, ল্যাংটা সুলেমানের সরকার ক্ষমতায়, জামাতের সরকার ক্ষমতায়, পাকিস্তান বাহিনীর সরকার ক্ষমতায়, তা আসে না কেন মেজর ডালিম? মেজর ডালিম তো দূরের কথা, ইলিয়াস কেন দেশে আসে না? সে তো বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়, তাদের ফলোয়ার মিলিয়নস অফ ফলোয়ার, আমাদের তো মাত্র এক লাখই পূর্ণ হয় নাই। তারপর আমরা দেশে যাওয়ার জন্য উদ্গ্রীব, আমরা যেতে চাই, কিন্তু আমাদের যেতে দেওয়া হয় না। আমাদের আত্মগোপনে থাকতে হয় দেশের ভিতরেই, আমাদের বেরোতে কে তারা আসে না কেন? ইলিয়াসে তো দশ এক মিলিয়নের উপরে ফলোয়ার, ল্যাংটা সুলেমান পিনাকির তো মিলিয়নস অফ ফলোয়ার, আসে না কেন? আপনারও মিলিয়ন নাই, আমারও মিলিয়ন নাই, মিলিয়ন তো দূরের কথা, আমাদের এক লাখ নাই। আসতে বলেন তাদের দেশে, কেন আসে না? কারণ তারা নিজেরাও অপরাধী। ডক্টর ইউনূস কেন নির্বাচন নিয়ে তালবাহানা করে? কারণ হচ্ছে কারণ হচ্ছে যে নির্বাচনটা হয়ে গেলেই সে যারা নির্বাচিত হবে তারাও তাকে আটকে দিতে পারে। কারণ চোরের মন পুলিশ পুলিশ। আসলে এরা যে কাজ, এদের পাপের ষোলো কলা পূর্ণ হয়ে গেছে। আপনি নিশ্চিত থাকেন এরা ভালো করেছে, আমি তাদের ধন্যবাদ জানাই। মিস্টার ইউনূস, মিস্টার আদম ব্যাপারী ইউনূস, মিস্টার আসিফ সার, মিস্টার রজা রহমান, রেজওয়ানা খাতুন, তারপর ফরিদা আক্তার, আপনাদেরকে ধন্যবাদ। তারপরে যে আরেকটা আছে না টাকলা জাহাঙ্গীর, হ্যাঁ টাকলা জাহাঙ্গীর রিটায়ার্ড স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছে, তাকেও ধন্যবাদ।
উপদেষ্টা।
সবাইকে ধন্যবাদ। ব্রিগেডিয়ার সাহেব আপনাদেরকে ধন্যবাদ, কারণ আপনি ইনডেমনিটি দিয়ে আপনি আদালতে যাওয়ার পথ আমাদের বন্ধ করে দিয়েছেন, কিন্তু জনতার আদালতে যেতে তো পথ আমাদের বন্ধ হয় নাই। আমরা জনতার আদালতে গিয়ে এই জুলাই সন্ত্রাসীদের বিচার করব। আমরা জনতার আদালতে গিয়ে জনতার আদালতের কাছে আমরা বিচার দিব। ডক্টর এই আদম ব্যাপারী ইউনূস, একে এখন ডক্টরেটার বলা যায়, আদম ব্যাপারী ইউনূস, সুদখোর মহাজন ইউনূসের বিচার গণ আদালতে হবে। আর গণ আদালতের উপরে কোনো বিচার নাই, জনতার আদালতের উপরে কোনো বিচার পৃথিবীতে নাই। ওই বিচার হলে কোনোদিন ইনডেমনিটি লাগে না, কারণ সেটা জনগণের বিচার ভালো করেছে। আমিও চাই যে বাংলাদেশের জনগণ যেন আর আদালতে না যায়, সোজা পেটে পাড়া দিয়া এই সমস্ত জুলাই সন্ত্রাসী এবং তাদের পৃষ্ঠপোষকদের পেটে পাড়া দিয়ে গুবাইর করবে, সেই দিনটি দেখার অপেক্ষায় রইলাম। কিন্তু খোলা চোখে আমরা একটা সফলতা পেয়ে গেছি গত ছিয়ানব্বই ঘন্টার মধ্যে, সেটা হচ্ছে আপনি দ্বিতীয় হাঙ্গা করতে পারবেন, বইয়ের অনুমতি লাগবে না। এটাই হলো সফলতা। এই একটাই তাদের কাজ করেছে, তারা এক ফুট রেলপথ বাড়ায়নি, তারা এক ফুট স্থলপথ বাড়ায়নি, তারা এক ফুট পানিপথ বাড়ায়নি, তারা এক ফুট কালভার্ট বানায়নি, তারা বাংলাদেশের কোনো উন্নয়ন কাজ করেনি, তারা এক কোনো একটা এক ফুট ফ্লাইওভার বানায়নি, কিন্তু তারা একটা কাজ করেছে, আপনি দ্বিতীয় হাঙ্গা করতে পারবেন, কোনোই লাগবে না। ওই যে আমার রুগী, আপনি বিশ্বাস করেন রুগী কিন্তু কাঁদতেছিল, এই কথাটা শুনে হাসতেছে এখন। এই আমার রুগীর এই চব্বিশ ঘন্টা একটু হাসলো, তাও বুকে ধরে হাসতেছে, মানে কান্না হাসি তার একসাথে। তো দ্বিতীয় বিবাহ আপনি হাঙ্গা করতে হবে, কারণ দ্বিতীয় বিবাহ তোর বিয়ে না, ওটা হাঙ্গা। আমাদের জামালপুরের ভাষা, আপনাদের ভাষা কি বলে জানি না, আমাদের ওখানে দ্বিতীয় বিবাহ যে করে তাকে হাঙ্গা বলে। তো হাঙ্গা করতে পারবে ডক্টর ইউনূস এই উপকারটা করে দিয়েছে। এখন ওই ওই খালি রিয়াজদের আর কাউকে প্যাট বানাতে গিয়ে তাকে অ্যাবর্শন করাতে হবে না, তাকে গুম করতে হবে না, তাকে জেলে দিতে হবে না। এখন সে চাইলে স্ত্রীর অনুমতি ছাড়াই হাঙ্গা বিয়ে করতে পারবে। এখন ওই ফরিদা রহমান, ফরিদা আক্তারের যে স্বামী ফ্রড মজাহার, তাকে আর টাল বাহানা করতে হবে না, তাকে নাটক করে গুরু কন্যা বানিয়ে পেট বানাইতে হবে না। এখন ইচ্ছা করলে বইয়ের অনুমতি ছাড়াই সে হাঙ্গা করতে পারবে। উনি এই উপকারটা করেছে, বাংলাদেশের পুরুষদের জন্য উপকার করেছে, খুব বিরাট উপকার করেছে। আমি জানি না হিন্দুরাও এটা করতে পারবেন কিনা জানি না, কিন্তু মুসলমানদের জন্য জায়েজ করে দিয়ে দিছে। কিন্তু ডক্টর ইউনূস আমেরিকান নাগরিক, ডক্টর ইউনূস ফ্রান্সের নাগরিক, ডক্টর ইউনূস ডেনমার্কের নাগরিক, ডক্টর ইউনূস আরো কোনো, মানে মোট চারটা দেশের নাকি, সে কোন কোন দেশের নাগরিক? এই চারটা দেশের নাগরিক আসছে সে দেশ লুটে পেটে খেতে, সে তো তার নিজের জন্য আসছে, তার দেশের জন্য তো আসে নাই। আপনি আমি দেশের জন্য কথা বলতেছি, আমরা নিজের খেয়ে বনের মোষ তাড়াচ্ছি। কারণ কি? কারণ হচ্ছে আমরা দেশকে ভালোবাসি। আপনি দেশকে ভালোবাসেন। একদিকে তারা জুলাই সন্ত্রাসীদের ইনডেমনিটি দিয়ে দায় মুক্তি করে দিচ্ছে, আর একদিকে যখন আপনি দেশের কথা বলবেন, মুক্তিযুদ্ধের কথা বলবেন, জয় বাংলা শব্দ উচ্চারণ করবেন, বঙ্গবন্ধুর কথা বলবেন, এমনকি শেখ হাসিনার ছবি যদি আপনার মোবাইলে থাকে তবে আপনাকে জেলে দিবে, মামলা না থাকলেও বলছে ধরে দিবে। তো এই যে যে এই মুহূর্তে এত কোনো তাই নাই, এত কোনো রিপ্রেজেন্টেটিভ না, সেই দেশের নাগরিকই না, এই দেশে কেউ ভোট দেয় নাই তারে, যে সেই লোকটা এই দেশে বিপিএল চললো না সিপিএল চললো না পিপিএল চললো, এতে তার যায় আসে না। তার দরকার টাকা, তার দরকার সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতাকে জিয়ে রাখা। এই যে দেখেন বাংলাদেশে যে এই যে খেলাটা নষ্ট হলো, এখন ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় নাই? কে যেন বলছে যে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে দিয়েছে ভারত মুস্তাফিজকে না নিয়ে। এখন ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় নাই বিপিএল বন্ধ হতে? এখন ক্ষুণ্ণ হয়েছে কিনা? এরা প্রতি মুহূর্তে এমন কাজ করতেছে।
নাই।
এই আদম ব্যাপারের ইউনূস সরকার, এই জঙ্গিবাদী সরকার, এই জামাতি সরকার, হাফ বিএনপির সরকার, আমার জাতীয় ভাবির পোলা, আমার ভাবির পোলাদের সরকার, এনসিপি মেনসিপি কেনসিপি, চিলড্রেন পার্টি বলেন আর ক্রিমিনাল পার্টি বলেন, এরা যা করতেছে কার জন্য করতেছে? তারা কি দেশের জন্য করতেছে? দেশের জন্য করলে তো মব সন্ত্রাস থাকতো না। এরা যদি সত্যি যোদ্ধা হতো, জুলাই যোদ্ধা ধরে নিলাম আমি, কমরেড মঈনুদ্দিন খান আমার শ্রদ্ধেয় ব্যক্তি, আমার আমার আদর্শ, মানে আমার বাংলাদেশে যে সমস্ত মানুষদের আমি আদর্শ মানি বঙ্গবন্ধুর পরে, তাদের মধ্যে একজন হচ্ছেন কমরেড মঈনুদ্দিন খান বাদল, যাকে যা শ্রদ্ধাবোধ রেখে আমি মোষ রেখেছি, আপনারা জানেন। সেই বাদল, কমরেড বাদলের ভাষায় বলি, ধরে নিলাম আপনারা জুলাই যোদ্ধা, তার ভাষায় যদি বলি, কি করেছেন দেশের জন্য? আপনারা যদি জুলাই যোদ্ধা হতেন তাহলে তো এই দেশের মানুষ আপনাদের স্যালুট করতো। শেখ হাসিনার নামই নিত না, আওয়ামী লীগের নামই নিত না। আমরা কথা বললে এখানে আমাদের লাখো মানুষ এসে গালাগালি শুরু করতো, এই দেখ বেটা তোরা বকর বকর করস, এই যে শেখ হাসিনার আমলে মেট্রো রেল হয়েছে, আমরা চারটো রেল বানাইছি। শেখ হাসিনার আমলে পদ্মা ব্রিজ হয়েছে, আমরা খদ্দা ব্রিজ বানাইছি। তারা করে দেখাতে পারে নাই। তারা বলতো শেখ হাসিনা বিধবা, শেখ হাসিনা বিধবা কার্ড দিয়েছে, আমরা সধবা কার্ড সহ দিয়ে দিলাম। শেখ হাসিনা ছাত্রীদের ইন্টারমিডিয়েট পর্যন্ত ফ্রি করেছে, আমরা ডিগ্রি পর্যন্ত, মাস্টার ডিগ্রি পর্যন্ত মওকুফ করে দিলাম। শেখ হাসিনা এসে গরিবি চার পার্সেন্ট কমিয়েছিল, আমরা আট পার্সেন্ট কমিয়েছি। পেরেছে কি তারা? পারে নাই। তারা এসে বলতো শেখ হাসিনা মঙ্গা ধ্বংস করেছে বাংলাদেশ থেকে, রংপুর থেকে, আমরা পুরো বাংলাদেশের বেকারত্ব শেষ করেছি। করতে পেরেছে কি? এগুলো যদি করতে পারতো তাহলে তো আপনি কথা বলতেন না, আমি কথা বলতাম না। আমরা তখন উল্টো বলতাম, এই যে দেখো ঠিক আছে তারা শেখ হাসিনাকে সরিয়েছে, কিন্তু আওয়ামী লীগ কিন্তু দেশের ভালো করেছে। করতেছে না। অর্থাৎ তারা মানে ভাত দেওয়ার ভাতার নয়, কিল দেওয়ার গোসাই। তো ভাত দেওয়ার ভাতার নয়, কিল দেওয়ার গোসাই। এই এই মানুষের বউ যদি একবার বিট্রে করে, মানে সাধারণ জনগণ বিট্রে করে, ভাতারের অস্তিত্ব কিন্তু থাকবে না। তো এরা ক্রিকেট খেলা বলেন কেন, যারা কবর থেকে মানুষ যারা লাশ জ্বালায় দেয়, যারা জিন্দা মানুষ জ্বালায় দেয়, আপনি দেখেছেন ভালো করে কিভাবে একজন সংখ্যালঘু দীপুচন্দ্র দাসকে জ্বালিয়ে দিয়েছে। তো এদের কোনো দায়ভার আছে? নেই। তাই যেহেতু তাদের দায়ভার নাই, তারা যা ইচ্ছা তাই করতে পারবে। তাই বিপিএল বন্ধ হোক আর সিপিএল বন্ধ হোক আর টিপিএল বন্ধ হোক, যায় আসে না। এদের শুধু মৌলবীদের দোকান খোলা থাকলেই হবে, এদের শুধু পাকিস্তানপন্থী জামাতপন্থীদের দোকান খোলা থাকলেই হবে। কিন্তু বাংলার জনগণ এগুলো দেখতেছে। শেখ হাসিনাকে ফিরে এসে এগুলোর বিচার করতে হবে না। বাংলাদেশের জনগণ, আমি ফরিদ শুরু থেকেই বলে আসতেছি, যে বাংলাদেশের জনগণ এদের পেটে পাড়া দিয়ে গুবাইর করবে। আমি আওয়ামী লীগের নেতাদেরও বলেছি, সারা জীবন আপনারা নেতৃত্ব দিয়েছেন আওয়ামী লীগ, বিএনপির বা অন্য দলের নেতারা ডাক দিয়েছে, জনগণ নেমেছে। খুব শীঘ্রই বাংলাদেশের ইতিহাস নতুন করে লেখা হবে, যে ইতিহাস জনগণ এবার ডাক দিবে, নেতাদের আসতে হবে। সেই সময়টা চলে আসতেছে। এই ইন্ডেমনিটি, তথাকথিত ইন্ডেমনিটি দেওয়ার কারণেই কিন্তু বাংলাদেশের জনগণ দেখবেন এদের কি পরিণতিটা করে। আমি যে যে আপনাদের বলি এদের পেটে পাড়াতে গুবের করবে, এখন প্রমাণ পেয়েছেন, যেহেতু আদালতে যেতে দিবেন না, অর্থাৎ আপনার বিরুদ্ধে আমি আদালতে যেতে পারবো না, আপনার বিরুদ্ধে আমি সমাজে বিচার দিতে পারবো না, আপনার বিরুদ্ধে আমি ইন্টারন্যাশনাল কোর্টে যেতে পারবো না, তখন আমি কি করব? তখন তো অবশ্যই আপনার সাথে আমার সরাসরি সংঘর্ষ হবে। আর আমি যেহেতু ভিকটিম, আমি যখন আমার আমাকে যে ক্ষতি করবে, প্রবঞ্চনা করবে, তার সাথে যখন লাগবে সে পরাজিত হবে। তখন তো বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত জনগণ কি করবে সেটা তো আপনি কল্পনাও করতে পারবেন না। যেটা একাত্তরে ঘটেছে, আগামীতে তার চেয়ে ভয়ঙ্কর কিছু ঘটতে পারে এবং ঘটবেই এবং ঘটা উচিত। বাংলাদেশের মানুষ আগামীতে দেখবেন কি বিচার করে দেখতে পারবেন। আমি বলে দিলাম আপনাদের, বাংলাদেশের রাজনীতিবিদেরা যদি মনে করে যে তাদের কথাতে দেশ চলবে না, আগামীতে আগামীতে বাংলাদেশের জনগণের কথায় বাংলাদেশ চলবে, কোন নেতা খেতার কথাই চলবে না। আমরা আওয়ামী লীগের নেতাদের দেখে ফেলেছি, ডক্টর ইউনূসেরও দেখে ফেলেছি, জনগণের কথা আগামীতে নেতাদের চলতে হবে। সেই দিনটা চলে আসছে। আপনি দেখেছেন যে আওয়ামী লীগের তৃণমূল কর্মীরা কি কষ্ট করতেছে, কি নির্যাতিত নিপীড়িত হয়ে তারা দেশে টিকে আছে। আর নেতা, আওয়ামী লীগের নেতা দুই চারজন বড় বড় বাহুবলী পালায়া যায়, আবার সেই গপ্প আবার ইউটিউবে করে। এদের লজ্জাও নাই। এদের কারণে বাংলাদেশের যে অর্জন এগুলো নষ্ট হইতেছে। আমি নাম বলতে চাই না, বাংলাদেশের একজন মন্ত্রী পালিয়ে গেছে, সে আবার দেখি গল্প করে, তার নিয়ে ফিল্ম বানানো দরকার। এত ফিল্ম নিজের উপরে বানাইতে চান, যখন ক্ষমতায় ছিলেন বঙ্গবন্ধুর ছবি বানান নাই কেন? আমি প্রতি বছর দুই তিনবার করে পোস্ট দিতাম বঙ্গবন্ধুর উপরে কেন সিনেমা বানানো হয় না, কেন মুক্তিযুদ্ধের সিনেমা বানায় না। আর সেই দলের চামচা হয়ে এখন বলে তার পালানো নিয়ে সিনেমা বানাইতে হবে।